আচ্ছা, এখন যে মাইনিং ইভেন্টটা আপনাদের মাঝে শেয়ার করবো, জাস্ট অসাধারণ একটা মাইনিং ইভেন্ট, ঠিক আছে। আজকে যে ইভেন্টটা নিয়ে কথা বলবো এটাকে সাপোর্ট করতেছে bitget wallet, ঠিক আছে। আমি আপনাদেরকে লাইভে জয়েন করার আগে টুইটার থেকে দেখাই দিব। তো আজকের এই মাইনিং বোটে জয়েন করা কিন্তু 2 মিনিটের টাস্ক। আর দেখেন এখন হচ্ছে বিটগেট যে ওয়ালেট আছে ওদের কিন্তু 1.1 মিলিয়ন ফলোয়ার্স। তো এটা কিন্তু অনেক বড় একটা ওয়ালেট, এটা কিন্তু তাদের নিজস্ব প্রজেক্ট, আশা করি বুঝতে পারছেন। এই যে এখানে দেখেন তাদের বিটগেট যে অফিসিয়ালি টুইটার পেজ থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, তারা কিন্তু 1 ঘন্টা আগে কিন্তু এখানে পোস্ট করছে এই মাইনিং বোটটাকে নিয়ে, ঠিক আছে। তো এটা যদি মিস করেন আজকে 100% আপনারা পস্তাবেন, যার জন্য আমার কিন্তু মানে আপনারা যেন এই প্রজেক্ট থেকে মিস না যান এর জন্য কিন্তু ভিডিও এডিট করা। আর হচ্ছে এখানে দেখেন 2 ঘন্টায় কিন্তু এখানে কিন্তু তারা কি বলছে, the official launch of Tomarket's drop game is now live. হ্যাঁ, we grow from 0 to মানে 0 থেকে এখানে আপনার কত 7,50,000 ইউজার কিন্তু তাদের এই প্রজেক্টে কিন্তু জয়েন করা অলরেডি কমপ্লিট, ঠিক আছে। তো এটা নিয়ে মানে কথা বললে অনেক কিছুই তারা বলছে। আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক করে যদি এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসেন, তাদের নিউজের কিন্তু এখানে অভাব নাই, ঠিক আছে। তো মানে বুঝতে পারতেছেন না এটা মানে মাইনিং প্রজেক্ট, এই সমস্ত মাইনিং প্রজেক্ট থেকে কিন্তু ভালো ধরনের একটা ইনকাম হয়, ঠিক আছে। আচ্ছা, জয়েন করার প্রসেসটা দেখানোর আগে সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন করেন নাই তারা মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে চ্যানেলটা পিন করে রাখবেন। এখানে কিন্তু ওই আপনার মিমিফির কম্বো, পিক্সেলের কম্বো, এছাড়াও হামিস্টারের কিন্তু ক্যাপচার, এমনকি কমবাটগুলো কিন্তু প্রতিদিন সন্ধ্যা 6টার পর কিন্তু এখানে কিন্তু ভিডিও দেওয়া হয়, ঠিক আছে। এছাড়াও অসংখ্য ইয়ারড্রপ কিন্তু এখানে আমি প্রতিনিয়ত শেয়ার করি, যেগুলোতে যদি আপনি প্রতিদিন জয়েন করেন তাহলে দেখবেন মাস শেষে কিন্তু আপনাদের ভালো একটা ইনকাম হবে। আর তাছাড়াও কিন্তু আমাদের কমিউনিটি থেকে অনেক ইউজার জয়েন করে মানে ভালো পরিমাণে একটা ইনকাম করে নিতেছে, ঠিক আছে। তো আপনিও মিস করবেন না, চ্যানেলটা মাস্ট বি জয়েন করে পিন করে রাখবেন। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা মানে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অ্যাক্টিভ করে নাই তারা মাস্ট বি এই কাজটা করে দেবেন, তাহলে যখনই নিত্য নতুন কোনো মানে ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করবো সাথে সাথে কিন্তু আপনার নোটিফিকেশন পাবেন। তো আজকের এই অফারে জয়েন করার জন্য আপনি যে ভিডিও দেখতেছেন ভিডিও টাইটেলের নিচে কিন্তু মোর অপশন আছে, আপনি জাস্ট কী করবেন মোর অপশনে একটা ক্লিক দিবেন। তো মোর অপশনে ক্লিক দেওয়ার পরে 1 নম্বরে দেখতে পারবেন আজকের অফার লিঙ্ক দেওয়া থাকবে, আপনি জাস্ট আজকের অফার লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। যখনই আপনি ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আজকের অফার লিঙ্কে ক্লিক করবেন তখনই আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টটা সামনে নিয়ে আসবে। আর এই পোস্টটা কিন্তু এখন আমি আমার টেলিগ্রামের সেভ ফোল্ডারে রাখছি, মানে আপনাদেরকে বোঝানোর জন্য আপনারা কীভাবে কাজটা করবেন। আর হচ্ছে আপনাদেরকে মানে যখন আজকের অফার লিঙ্কে ক্লিক করবেন মানে ডিরেক্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টটা সামনে নিয়ে আসবে। এখানে আসলে মানে দেখতে পারবেন যে জয়েন নাও যে লিঙ্ক আছে উপরের লিঙ্কে একটা ক্লিক করে দেবেন। তো যখনই উপরের লিঙ্কে ক্লিক করবেন এরকম একটা ইন্টারফেস শো করবে, আপনি এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করে দেবেন। তো স্টার্ট বাটনে ক্লিক করার পরে কিছুক্ষণ সময় লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর এখান থেকে এখন আপনাকে যেটা করতে হবে, এই যে এরকম আসলে স্টার্ট আর্নিং টমেটো যে অপশনটা আছে এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি কি মানে কীভাবে আর্ন করবেন, ডেলি চেক ইন করতে হবে আপনাকে। তো এগুলো করার জন্য এখন প্রথমত ডেলি আজকের চেকিংটা কমপ্লিট করার জন্য আপনি কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। তো যখনই কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনাকে কী কী করতে হবে আমি বুঝাই দিতেছি। এখানে দেখেন স্টার্ট ফার্মিং লেখা আছে, এখানে ক্লিক করে দেবেন। এটা কিন্তু 1 ঘন্টা পর পর আপনাদেরকে অ্যাক্টিভ করতে হবে। যখন এখানে ক্লিক করবেন তখনই কিন্তু এখানে দেখতে পারবেন এই যে 60 মিনিটের জন্য কিন্তু এটা ইনেবল হয়ে গেছে। আবার কিন্তু 60 মিনিট পর পর এসে এটা কমপ্লিট করবেন, জাস্ট এটা ক্লেম করে নেবেন। ফার্ম এই যে ফার্মিং যে আছে এটা কিন্তু অন রাখতে হবে 1 ঘন্টা পর পর। তো আশা করি বুঝতে পারছেন। তারপর এখন যেটা করবেন আপনারা এখন এই যে টাস্ক যে অপশন আছে এখানে একটা ক্লিক করে দেবেন। তো টাস্ক অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু এই যে তিনটা টাস্ক আছে, টাস্ক মানে এই টাস্ক তিনটা কমপ্লিট করে নেবেন। তো প্রথমটা কমপ্লিট করার জন্য স্টার্ট অপশনে ক্লিক দেবেন। এখানে স্টার্ট অপশনে ক্লিক করে দেবেন। তাদের এই যে কমিউনিটি জয়েন করতে বলবে, এখানে জয়েন করবেন। আমার টেলিগ্রামটা কিন্তু ফুল হয়ে আছে, যার জন্য এখান থেকে লিভ নিতে বলতেছে। আপনাদের লিভ নেওয়ার প্রয়োজন হবে না, ঠিক আছে। আর যাদের টেলিগ্রাম চ্যানেল ফুল আছে তারা লিভ নিয়ে এটা জয়েন করে এখান থেকে ব্যাক করে দিবেন। তো আপনি যখনই ব্যাক অপশনে ক্লিক আসবেন তখন দেখবেন যে এটা কিন্তু ক্লেম অপশন দিয়ে দিবে, এটা ক্লেম করে নেবেন। এটা ক্লেমে চাপ দিবেন, ক্লেম হয়ে যাবে। আবার দ্বিতীয় নম্বরটা কমপ্লিট করার জন্য এখন যে দুটা থেকে যে কোনো একটা ক্লিক দিবেন। তো টেলিগ্রাম আবার জয়েন করতে বলবে, আবার জয়েন করবেন সেমভাবে আবার জয়েন অপশনে ক্লিক দিবেন, জয়েন করবেন, আবারও ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর কিন্তু আপনাদের গেমের বাইরে বাইর করে দিবে। বাইরে যদি বের করে দেয়, এই যে এখান থেকে প্লে tomarket এখানে ক্লিক দিবেন, আবার লগ ইন অপশন যাবেন। আসার পরে এখানে দেখতে পারবেন এটা কিন্তু ক্লেম করতে পারবেন। এখন এটাও ক্লেম করে নেবেন। ভিডিওটা কিন্তু লং করি আপনাদেরকে বোঝানোর জন্য, ঠিক আছে, যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। আর আরেকটা টাস্ক বাকি আছে, টুইটার টাস্ক, এটা ক্লিক করে টুইটারে গিয়ে আপনি ফলো করে দিবেন। এই যে আমি লাইভে দেখাইতেছি, সমস্ত কিছু কিন্তু লাইভে করতেছি। এটা ফলো করে দেওয়ার পর আপনার এখান থেকে ব্যাক অপশন দিবেন অথবা মিনিমাইজ করবেন। মিনিমাইজ করবেন, মিনিমাইজ করার পর পর দেখবেন যে এটা কিন্তু ঘুরতেছে। এখানে ঘুরতে ঘুরতে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। ক্লেম অপশন এখানে চলে আসবে আর কি। যখনই দেখবেন এখানে ক্লেম অপশন চলে আসছে, আপনি জাস্ট ক্লেম অপশনে ক্লিক দিবেন, তাহলে কিন্তু এই দুইটার মতন এটাও কিন্তু টিক চিহ্ন এখানে চলে আসবে, ঠিক আছে। এই যে দেখেন ক্লেম অপশন চলে আসছে, এখন জাস্ট আমি ক্লেমে ক্লিক দিব, ঠিক আছে। তো টাস্ক অপশনে ক্লিক করে সবাই টাস্ক তিনটা কমপ্লিট করে রাখবেন। আর হচ্ছে এখানে কিন্তু এই যে ফ্রেন্ড যে অপশন আছে, এখানে যদি আপনি ক্লিক দেন, এখানে ক্লিক দিলে আপনার এখান থেকে রেফার কোডটা কপি করতে পারবেন। আপনি চাইলে এখান থেকে রেফার করতে পারেন বাড়তি আর্নিং করার জন্য, ঠিক আছে। এছাড়াও আপনি যদি হোম অপশনে ক্লিক করেন, এই যে 1 ঘন্টা মানে পরপর যে ফার্মিং যে অপশনটা এনেবল করে দেবেন, এটা ছাড়া কিন্তু এখানে আপনারা গেম খেলতে পারবেন। এই যে এখানে দেখেন প্লে নাও অপশন কিন্তু 7টা আছে প্রতিদিন, মানে আপনাদেরকে কিন্তু 10 বার বা 15 বার এরকম হয়তো বা জানি না সঠিক কতবার করে চান্স দিবে। এখানে মানে যতবার চান্স দেয় এখানে কিন্তু শো করবে। তো প্রথমত আমাদেরকে কিন্তু এখানে 7বার চান্স দিচ্ছে, আমি 7বার খেলতে পারবো। তো খেলার জন্য এখানে একটা ক্লিক করবো। আপনাদের কিন্তু এটা যখন প্লে অপশনে ক্লিক দিবেন এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনারা জাস্ট মানে হাতের আঙ্গুল দিয়ে ট্যাপ ট্যাপ করবেন, ঠিক আছে। ট্যাপ ট্যাপ করবেন, ট্যাপ ট্যাপ করলে কিন্তু এগুলা মানে পয়েন্ট আর্নিং হবে। আরেকটা বিষয় আছে এখানে, এখানে কিন্তু এই যে দেখেন গ্রেনেড আছে, বম, এই যে কালো কালো আমি মার্ক করে দেখাই দিই, এই যে গ্রেনেড অপশন, এই যে গ্রেনেড অপশন, গ্রেনেড অপশনে আপনি যদি ক্লিক করেন, এই যে এখানে যে আমাদের 88 পয়েন্ট আর্নিং হয়েছে সেটা কিন্তু জিরো হয়ে যাবে, মানে ব্লাস্ট হয়ে যাবে, ঠিক আছে। তো ওইটা কিন্তু করা যাবে না, ঠিক আছে। তো আপনারা মানে গ্রেনেডে ক্লিক করা ছাড়া শুধু পয়েন্টগুলোতে ক্লিক করে এইভাবে আর্ন করবেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু 7বার থেকে একবার খেলে ফেলছি, আর কিন্তু 6বার চান্স আছে। এইভাবে আপনারা জাস্ট এগুলো ক্লিক করে করে খেলে নেবেন। আর যদি মনে হয় গেম খেলাটা আপনাদের একটা প্যারা, তো আসলে কি আর্নিং করতে হলে কিছুটা প্যারা মানে সহ্য করতে হয়, অনেকটা মানে ভোগান্তি পোহাতে হয়। এটা কিন্তু আর্নিংয়ের একটা সিস্টেম। মানে যদি আপনার হাতে একদমই সময় না থাকে তাহলে আপনি যেটা করবেন, এই যে ফার্মিং যে অপশনটা আছে 1 ঘন্টা পর পর আপনি শুধু এটা ক্লেম করবেন। এটা ক্লেম করলেও কিন্তু আমাদের এখান থেকে কিন্তু এই প্রজেক্ট থেকে একটা কূপ হবে, ঠিক আছে। তো এইভাবে সবাই কাজ করতে থাকেন। আর কোনো প্রবলেম হলে ভিডিও ডেসক্রিপশন বক্সে telegram চ্যানেল লিঙ্ক আর হচ্ছে গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে। গ্রুপ লিঙ্কে আপনারা কমেন্ট করবেন, আমি সলভ করার চেষ্টা করবো। সবাই এইভাবে কাজ করতে থাকেন।